আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে চলে আসলাম রোমানিয়াতে সুন্দর একটি জায়গায় ঘুরতে। হাই আন্দ্রেয়া, আন্দ্রেয়া কেমন আছো বন্ধু? কেমন আছো বন্ধু?
কেমন আছো বন্ধু?
আপনারা দেখলেন আন্দ্রেয়া বাংলা কথা বলতে পারে। দেখুন কত সুন্দর একটি ভিউ, যা না দেখলেই নয়, সত্যি অসাধারণ। রোমানিয়াতে এত সুন্দর সুন্দর জায়গা আছে যা না দেখলে বুঝতেই পারতাম না। ওদিকে দেখতে পাচ্ছেন কত উঁচু উঁচু পাহাড়, চারিদিকের পরিবেশ লাইক প্লাচে আইচা। এদিকে হচ্ছে আমার রোমানিয়ান বন্ধু, আমরা আজকে কাবানাতে এসেছি enjoy করতে।
Hello, Romania.
দেখতে তুমি কেমন আছো বন্ধু? বরবেশ ভালো আছো?
Bengal.
দাদা বরবেশ বেঙ্গলি।
This is the price.
সেপাচ সালুত।
Salut.
দা O দাদা
He's a price. He's a price. Really, really, really. Purișor. Sau purișor. Purișor.
উসর ও ও আনচালেস পুরোহিত।
Purișor, purișor.
দাদা রাস্তা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আমাদের enjoy প্লেস, যা অস্থির সুন্দর, বলার মতো ভাষা নেই, এতটা সুন্দর একটি জায়গা। পাশেই পাহাড়, অনেক উঁচু উঁচু পাহাড়। এখানে আজকে আমরা সারা রাত থাকবো এবং enjoy করব। সারা রাতের জন্য আমরা রোমানিয়ান ভাই বন্ধু মিলে 15-16 জন। দেখুন পরিবেশটা অত্যধিক সুন্দর। এই ঘরটির ভিতরে সেপারেট সেপারেট রুম রয়েছে, যা রাতে থাকার জন্য খুবই ভালো।
Te rog? Da, de unde?
Good, good. Very good.
Video video দাদা।
Very good. Te filmează, bă. Te filmează, te-au filmat, da.
Send me the picture, okay?
I send this video my YouTube channel.
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন।
কেমন আছো বন্ধু? তু বরবেস্ট। কেমন আছো বন্ধু?
Ce să vorbesc? În română?
Comana Ciubundu.
Comana Ciubundu?
Bengali language. কেমন আছো বন্ধু?
No.
What?
Yeah yeah Da very good.
Chemona Ciubundu.
What is it?
Poftă bună.
Se faci prieten.
Ce faci, prieten?
Meanings.
Zi tu.
Poți să zic?
Oh?
Ha?
Ce?
Comana Ciubundu.
Da.
Comana Ciubundu.
Foarte bine.
I know your language. I just didn't talk about it.
Da, da, eu știu, tu știu Bengali language.
Comana Ciubundu.
Da.
Bă, cârnea ciornan scos la grătarul ăsta.
Comana Ciubundu. <laughs> Pula mea.
He's so ugly.
Ce?